কখনো বিপথে চলবে না। মনে যদি কখনো কোনো বিষয় খটকা লাগে, সে বিষয়টা যতটা সম্ভব এড়িয়ে চলুন। আল্লাহর উপর ভরসা করুন। এমন কারো সঙ্গী হন যে আপনাকে সব সময় আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। মনে রাখবেন, যদি কেউ আপনার প্রভুর অনুগত পছন্দ না করে, তবে আপনারও উচিত হবে তাকে পছন্দ না করা। জানেন কি, দিন ও দুনিয়া একসাথে অর্জন করতে কোরআন ও সুন্নাহ ব্যতীত অন্য কোনো পথ নেই। যদিও মনে হবে দুনিয়া অপূর্ণই থেকে যাচ্ছে। মানুষের খারাপ দিক খোঁজা বন্ধ করুন, তাদের ভুলগুলো সহজভাবে গ্রহণ করুন, তাদের সাথে ধৈর্যশীল হন, পরিষ্কার একটি হৃদয়ের জন্য সংগ্রাম করুন এবং তাদের ভিতরের ভালোটা দেখুন, তবেই নিজে শান্তি পাবেন। কখনোই ওই ব্যক্তির ভুল প্রকাশ করবেন না যে মানুষ সম্পর্কে খারাপ কথা বলে না। তাই অন্যের পাপ প্রকাশ করা বন্ধ করুন। আমাদের জীবনে করা বড় ভুল কখনো কখনো আমাদেরকে পরিবর্তন করে দেয়, সবচেয়ে ভালো মানুষ হিসেবে তৈরি করে। মাঝে মাঝে দুঃখের দ্বারা আমরা এমনভাবে দগ্ধ হই যে আমরাই ভুলে যাই এমন অনেক বিষয় যা আমাদের সুখী করতে পারে। কিছু সময় নিয়ে সেগুলো সম্পর্কে চিন্তা করে দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, কেননা যে তাকে ভয় করে সে কখনো একাকিত্ব অনুভব করে না।